আজকে সাংবাদিক সম্মেলন করছি রতননাথ বর্তমান বিধানসভায় সিনিয়র মধ্যে একজন দীর্ঘদিন ধরে উনি বিধানসভায় আছেন উনি যে বক্তব্যটা রাখলেন এটা স্লিপ অফ টাউন বলে ধরে নেওয়া যায় না ওনার অন্তরের যে বিষ এই রাজ্যের উপজাতি অংশের মানুষের বিরুদ্ধে সেটাকে উনি প্রকাশ করেছেন জিতেন্দ্র চৌধুরী শুধুমাত্র উপজাতি অংশের নেতা নন উনি এই রাজ্যের সাধারণ মানুষের নেতা লড়াই আন্দোলনের মধ্য দিয়ে মানুষের মধ্যে কাজ করে করে উনি আজকে রাজ্যের বিরোধী দলনেতার দায়িত্ব পালন করছেন রাজ্যের মন্ত্রিসভায় দায়িত্ব পালন করেছেন সাংসদ হিসেবে দায়িত্ব পালন করেছেন রতননাথ নিজের অন্তরের বিষ মেটানোর জন্য এই ধরনের কুৎসিত আক্রমণ করেছেন যা চরম নিন্দনীয় বিধানসভায় মুখ্যমন্ত্রী ছিলেন উনি লিডার অব দ্য হাউস ওনার উচিত ছিল সেই সময় দাঁড়িয়ে রতননাথকে থামানো ধমক দেওয়া কিন্তু উনিও চুপ থেকে তাকে সমর্থন করেছেন ট্রেজারি ব্রাঞ্চে যারা ছিল তারা কেউ ফাঁসি ঠাট্টায় মেতেছিল যারা তথাকথিত এই রাজ্যে ট্রাইবেল দলদের কথা বলেন সেই দলগুলি থেকে নির্বাচিত এমএলএরাও চোখ করেছিলেন এতে প্রমাণ হয় আসলে এই রাজ্যের ট্রাইবেল অংশের মানুষকে তফসিলি অংশের মানুষকে বোকা বানানোর জন্যই আর এস এর এজেন্ডা অনুযায়ী বিজেপির একেবারে হাতের পুতুল হিসেবে এই দলগুলি কাজ করছে এবং এর বিরুদ্ধে আমরা সবসময় লড়াই করছি এবং আগামী দিনও লড়াই করব এই যে মন্তব্য এই মন্তব্যের আমরা তীব্র নিন্দা জানাই প্রতিবাদ জানাই এবং আগামী দিনে এই নিয়ে আমরা রাজপথে সোচ্চার হব আমাদের নেতৃত্বরা ইতিমধ্যে বলেছেন আমরা সারা রাজ্য জুড়ে কর্মসূচি নেওয়ার জন্য উদ্যোগ নেব